ওং সাঁইরাম, জয় সাঁইরাম। সাঁই বাবার উদি বাড়িতে কিভাবে বানাবেন আজ সেই নিয়েই আলোচনা করব। প্রত্যেক মানুষের জীবনে শারীরিক আর মানসিক সমস্যা আসতেই থাকে। আমরা সবাই রোগগ্রস্ত হতেই থাকি। বিশ্বাসের মধ্যে অনেক শক্তি থাকে। যদি আপনি সাঁই বাবার উপর পুরো শ্রদ্ধা আর বিশ্বাস রাখেন আর উদি বা বিভূতিকে পুরো বিশ্বাসের সঙ্গে লাগান, তো তা রামবাণ বা চমৎকারী ওষুধ রূপে কাজ করে। শারীরিক সমস্যার সঙ্গে সঙ্গে মানসিক সমস্যাও, যেমন ঘুম না হওয়া, মনের মধ্যে অশান্তি, ভয় পেয়েছেন, বিভিন্ন মানসিক সমস্যাতে উদি চমৎকারী রূপে কাজ করে। সাঁই বাবার উদি বাবার প্রসাদ ভক্তদের জন্য, যা বাবা সবসময় ভক্তদের কষ্ট দূর করার জন্য দিতেন। অনেক লোক মনে করেন যে শিরডির উদিই চমৎকারী, কিন্তু মন থেকে এই ভাবনা বের করে দিতে হবে যে সব উদিই চমৎকারী, সে বাড়ির বানানো উদিই হোক বা শিরডির উদিই হোক। সাঁই সচ্চরিত্র অধ্যায় তেত্রিশে সাঁই বাবার উদির বর্ণনা করা আছে। সেই অধ্যায়ে এও বর্ণনা করা আছে, যখন সাঁই বাবার উদি থাকবে না, শেষ হয়ে যাবে, তখন মাটি নিয়ে সাঁই বাবাকে স্মরণ করে শ্রদ্ধাভাবে যদি লাগিয়ে দেওয়া হয় তো উদির মতোই রামবাণ রূপে কাজ করে। বলার কারণ এটাই, উদি আপনার কাছে শিরডির উদি নেই, শেষ হয়ে গেছে, তো চিন্তা করবেন না। যদি আপনার কাছাকাছি যদি কোনো সাঁই মন্দির থাকে তো আপনি সেখান থেকে নিয়ে আসতে পারেন। আর যদি কাছাকাছি কোনো সাঁই মন্দির না থাকে তো আপনি বাড়িতেই তৈরি করুন। সকালে স্নান করে তারপর বাবার পুজো করে ধূপ প্রদীপ জ্বালিয়ে আপনি একটা মাটির বড় প্রদীপ নিন। তারপর দশ বারোটা কর্পূর দিয়ে আম কাঠ কিছুটা দিন আর এক টুকরো চন্দন কাঠ দিন। তারপর আপনি ঘি দিন। তারপর বাবাকে প্রার্থনা করবেন যে বাবা, আমি আপনার উদি বানাচ্ছি, এই উদিতে যেন সেই বিশেষতাও থাকে যা শিরডির উদিতে আছে, আর এটা আমি অনেক যত্ন সহকারে রাখব। তো এই উদি আপনি বৃহস্পতিবারই বানাতে পারেন। তো তারপর আপনি সেই প্রদীপকে জ্বালিয়ে দিবেন, তাকে জ্বলতে দিবেন এক দেড় ঘন্টা পর্যন্ত। যখন পুরোপুরি জ্বলে শেষ হয়ে যাবে তখন উদি তৈরি হয়ে যাবে। তো বাবার সামনে সেই উদি রেখে দিবেন পরের দিন সকাল পর্যন্ত, চব্বিশ ঘন্টা বাবার কাছে রেখে দিবেন। তারপর আপনি একটি কৌটোতে ভর্তি করে নেবেন, আপনার উদি তৈরি হয়ে যাবে। আর সেই উদিকে আপনি প্রতিদিন সকালে কপালে গলায় লাগাবেন আর একটু জলে মিশিয়ে খেয়ে নেবেন, শরীর ভালো থাকবে।
আর আপনার বাড়ির মন্দিরে বাবার কাছে যে ধূপবাতি বা আগরবাতি জ্বালানো হয় তার বিভূতি রেখে আপনি উদি হিসেবে ব্যবহার করবেন। বাবার প্রতি বিশ্বাস রাখলে যে কোনো উদি রামবাণ ওষুধ হিসেবে কাজ করে। বাবার উদিতে এত শক্তি আছে যে বাবা যখন কাউকে আশীর্বাদ করতেন বা কারো কোনো রোগ অসুখ ঠিক করতেন, তখন বাবা উদি দিতেন ভক্তদের। যে কোনো বৃহস্পতিবারেই আপনি এই উদি বানাতে পারেন আর একটি কৌটোতে রাখুন আর ব্যবহার করুন। উদিতে অনেক চমৎকার দেখতে পাবেন আপনার জীবনে। আর রাত্রে এক গ্লাস জলে উদি একটু দিয়ে যদি বাবার সামনে রেখে দেন, পরের দিন সকালে সেই উদি খান, তাহলে তার গুণ অনেক বেশি পাওয়া যায়। আর রাত্রে যদি কোনো খারাপ স্বপ্ন দেখেন তো উদি কপালে লাগিয়ে ঘুমাবেন, দেখবেন কোনো খারাপ স্বপ্ন দেখবেন না। তো আজ ভিডিও এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সমস্ত সাঁই ভক্তকে অনুরোধ, কমেন্ট বক্সে ওম সাঁইরাম বা নিজের কোনো প্রার্থনা লিখুন। ওম সাঁইরাম, জয় সাঁইরাম।